সুপ্রিয় শিক্ষার্থীরা, ইসাপুর বাদশা মিয়া চৌধুরী ডিগ্রি কলেজের অনলাইন ক্লাসে সম্পৃক্ত হওয়ায় তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো ও নিজ নিজ বাসায় অবস্থান করছো। আজকে তোমাদের অনলাইন ক্লাসে সম্পৃক্ত হয়ে আছি আমি মাসউদ বিন রশিদ, প্রভাষক, ইতিহাস বিষয়। আজকে আমি তোমাদের বিগত ক্লাসের ধারাবাহিকতায় আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে তোমার লাহোর প্রস্তাব গৃহীত হওয়ার পর ভারত বিভক্তি অনিবার্য হয়ে ওঠে কেন? যে আজকের আলোচনার বিষয় হচ্ছে তোমার লাহোর প্রস্তাব গৃহীত হওয়ার পর ভারত বিভক্তি অনিবার্য হয়ে ওঠে কেন? এই প্রশ্নটি নিয়ে আজকে আমি আলোচনা করব। যে 1935 সালের ভারত শাসন আইন ভারতীয় মুসলিম জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়। যে 1935 সালে যে ভারত শাসন আইন করা হয়েছে, সে আইনে ভারতীয় মুসলিম জনগণের যে আশা আকাঙ্ক্ষা ছিল সেটা পূরণে ব্যর্থ হয়েছিল। এই প্রেক্ষিতে তোমার 1940 সালে লাহোর প্রস্তাব ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও শাসনতান্ত্রিক ইতিহাসে বিশেষ করে মুসলমানদের জন্য পৃথক আবাসভূমি প্রতিষ্ঠার ক্ষেত্রে এক যুগান্তকারী ঘটনা। এই প্রস্তাবের উপর ভিত্তি করেই হিন্দু ও মুসলিম দুটি পৃথক রাষ্ট্র গঠনের পথ সুগম হয়, যার ফলশ্রুতিতে 1947 সালে তোমার ভারত বিভক্তি অনিবার্য হয়ে ওঠে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, যে আসো, লাহোর প্রস্তাবে গৃহীত হওয়ার পর ভারত বিভক্তি অনিবার্য হয় কেন, এর কারণগুলো কি ছিল, যে আমরা আজকের ক্লাসে সেটা জানার চেষ্টা করি। যে 1940 সালের 23 মার্চ নিখিল ভারত মুসলিম লীগ ঐতিহাসিক লাহোর প্রস্তাব অধিবেশনে লাহোর প্রস্তাব গৃহীত হয়। এর পিছনে আমরা কয়েকটা কারণকে আমরা দাঁড় করাতে পারি। তার মধ্যে যে লাহোর প্রস্তাব গৃহীত হওয়ার পর ভারত বিভক্তি অনিবার্য হওয়ার কারণগুলোর মধ্যে অন্যতম একটি কারণ আমরা বলতে পারি হিন্দু মুসলিম সংঘাত। যে হিন্দু মুসলিম সংঘাত অন্যতম একটি কারণ হিসেবে আমরা বলতে পারি যে হিন্দু মুসলিম সংঘাত। ভারতীয় উপমহাদেশে তোমার যে আমরা দেখতে পাই যে ভারতীয় উপমহাদেশে রাজনৈতিক অঙ্গনে হিন্দু মুসলিম নেতৃবৃন্দের মধ্যে দ্বন্দ্ব থাকলেও দীর্ঘদিন ধরে ঐক্যবদ্ধভাবে অখণ্ড ভারতের জন্য সংগ্রাম করে আসছিল। যে ভারতীয় উপমহাদেশে রাজনৈতিক অঙ্গনে হিন্দু মুসলিম নেতৃবৃন্দের মধ্যে দ্বন্দ্ব থাকলেও দীর্ঘদিন ধরে ঐক্যবদ্ধভাবে অখণ্ড ভারতের জন্য সংগ্রাম করে আসছিলেন। বিশেষ করে লখনৌ চুক্তি, অসহযোগ আন্দোলন, বেঙ্গল প্যাক্ট সম্পাদনের সময় হিন্দু ও মুসলমানদের সম্পর্ক ছিল পরস্পর সহায়ক ও পরিপূরক। কিন্তু লাহোর প্রস্তাবের ফলে তাদের তোমার আন্তরিক শ্রদ্ধা ও বিশ্বাসে ভাটা পড়ে। এমনকি ভারতের বিভিন্ন স্থানে হিন্দু ও মুসলমানদের মধ্যে দাঙ্গা বেঁধে যায়। অর্থাৎ হিন্দু মুসলমানদের সম্পর্ক নষ্ট হওয়ার সাথে সাথে ভারতের বিভক্তি ও কেবল সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায়। তাহলে যে প্রিয় শিক্ষার্থীরা, যে আমরা দেখতে পাচ্ছি যে তোমার লাহোর প্রস্তাব গৃহীত হওয়ার পর কেন ভারত বিভক্তি অনিবার্য হয়ে দাঁড়িয়েছে, তার মধ্যে আমরা একটা কারণ হিসাবে আমরা দাঁড় করাতে পারি যে হিন্দু মুসলিমের সংঘাত অন্যতম একটা কারণ আমরা বলতে পারি। যে আমরা দেখতে পাই যে বিশেষ করে তোমার লখনৌ চুক্তি, অসহযোগ আন্দোলন, বেঙ্গল ফ্যাক্ট, এই যে এই সময়গুলোর মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে একটা সুসম্পর্ক ছিল এবং একে অপরকে সহযোগিতা করা এবং সহায়ক হিসেবে কাজ করেছিল, পরিপূরক হিসেবে কাজ করেছিল। কিন্তু আমরা দেখতে পাই পক্ষান্তরে তোমার লাহোর প্রস্তাবের ফলে তাদের আন্তরিকতা, শ্রদ্ধা ও বিশ্বাসের মধ্যে কি হয়েছিল, তোমার ভাটা পড়েছিল এবং এই তিক্ততা থেকে ক্রমান্বয়ে হিন্দু ও মুসলমানদের মধ্যে দাঙ্গা বেঁধে যায়। অর্থাৎ হিন্দু মুসলমানদের সম্পর্ক নষ্ট হওয়ার সাথে সাথে ভারতের বিভক্তিও কেবল সময়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। এরপরে আমরা অন্যতম আরেকটি কারণ হিসেবে আমরা বলতে পারি মুসলিম জাতীয়তাবাদের প্রসার। যে তোমার লাহোর প্রস্তাব যে গৃহীত হওয়ার পর ভারত বিভক্তির অনিবার্য একটা কারণের মধ্যে আমরা বলতে পারি মুসলিম জাতীয়তাবাদের প্রসার। অর্থাৎ লাহোর প্রস্তাব গৃহীত হওয়ার ফলে মুসলিম জাতীয়তাবাদের ব্যাপক বিকাশ ঘটে। যে আমরা দেখতে পাই লাহোর প্রস্তাব গৃহীত হওয়ার ফলে মুসলিম জাতীয়তাবাদের ব্যাপক বিকাশ ঘটে। এই সময় মুসলমানরা ভারতীয় জাতীয়তাবোধের পরিবর্তে, যে এই সময় মুসলমানরা ভারতীয় জাতীয়তাবোধের পরিবর্তে মুসলিম জাতীয়তাবাদের দ্বারা অনুপ্রাণিত হয়। তারা সকলে সমবেতভাবে মুসলমানদের জন্য পৃথক আবাসভূমি থেকে শুরু করে পৃথক সরকার গঠনের দাবি জানায়। মুসলমানদের এরূপ জাতীয়তাবোধ অখণ্ড ভারতের রাজনৈতিক অঙ্গনকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করে। যে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মুসলিম জাতীয়তাবাদের প্রসারের কারণে অন্যতম কারণ হিসেবে যে ভারত বিভক্তির অনিবার্য কারণ হিসেবে আমরা দেখতে পাই যে এই যে লাহোর প্রস্তাব গৃহীত হওয়ার ফলে মুসলমানদের মধ্যে একটা জাতীয়তাবোধের কি হয় তোমার বিকাশ লাভ করে। এই সময় তোমার মুসলমানরা ভারতীয় জাতীয়তাবোধের পরিবর্তে তারা মুসলিম একটা যে ভারতের যে একটা জাতীয়তাবোধ ছিল, এই জাতীয়তাবোধের পরিবর্তে তারা মুসলিম জাতীয়তাবাদের দ্বারা অনুপ্রাণিত হয়। তারা সকলে সমবেতভাবে মুসলমানদের জন্য পৃথক আবাসভূমি থেকে শুরু করে পৃথক সরকার গঠনের একটা স্বপ্ন, একটা আশা এবং একটা দাবি জানায়। মুসলমানদের এইরূপ জাতীয়তাবোধ অখণ্ড ভারতের রাজনৈতিক অঙ্গনকে কি করেছিল তোমার ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করেছিল। এরপরে আমরা অন্যতম আরেকটি যে কারণ হিসাবে বলতে পারি তোমার আঞ্চলিক স্বায়ত্তশাসন, যে আঞ্চলিক স্বায়ত্তশাসন, সেটা হচ্ছে তোমার লাহোর প্রস্তাবের একটি ধারায় উল্লেখ করা হয় যে, তোমার লাহোর প্রস্তাবের একটি ধারায় উল্লেখ করা হয় যে নতুনভাবে যেসব রাষ্ট্র গঠিত হবে, যে লাহোর প্রস্তাবের একটি ধারায় উল্লেখ করা হয় যে নতুনভাবে যেসব রাষ্ট্র গঠিত হবে তার প্রদেশ বা অঙ্গরাজ্যসমূহ হবে স্বায়ত্তশাসিত।
অর্থাৎ লাহোর প্রস্তাবের ধারার মাধ্যমে যে রাষ্ট্রগুলো সৃষ্টি হবে, সেই রাষ্ট্রগুলো হবে তোমার স্বায়ত্তশাসিত। অর্থাৎ এতে আঞ্চলিক স্বায়ত্তশাসনের দাবি তোলা হয়, কিন্তু আঞ্চলিকভাবে প্রদেশসমূহ স্বায়ত্তশাসন পেলে কেন্দ্রের প্রভাব উল্লেখযোগ্য মাত্রায় হ্রাস পাবে। এরূপ স্বায়ত্তশাসন ভারত বিভক্তিকেও কি করেছিল তোমার অনুপ্রাণিত করেছিল বলে আমরা দেখতে পাই। এরপরে তোমার অন্যতম আরেকটি কারণ আমরা বলতে পারি ব্রিটিশ সরকারের নমনীয়তা। যে ব্রিটিশ সরকারের নমনীয়তা, অর্থাৎ ভারতে ব্রিটিশ শাসন ব্যবস্থা কায়েম হওয়ার পর থেকে, ভারতের মধ্যে তোমার ব্রিটিশ শাসন ব্যবস্থা কায়েম হওয়ার পর থেকে ব্রিটিশ সরকার তাদের সকল কর্মকাণ্ড অখণ্ড ভারতে বিভক্তির চালিত করে। তোমার আমরা দেখতে পাই যে ভারত যখন ব্রিটিশরা শাসন করে, তখন আমরা দেখতে পাচ্ছি যে তাদের এই শাসন ব্যবস্থায় তারা সর্বাত্মকভাবে যে একটা প্রচেষ্টা চালিয়ে গিয়েছিল, সেটা হচ্ছে ভারতকে অখণ্ড রাখা এবং অখণ্ড ভারতের ভিত্তিতে কি করা, ভারতকে পরিচালনা করা। এই জিনিসটা তোমার ব্রিটিশরা করে গিয়েছিল। কিন্তু লাহোর প্রস্তাবে স্বাধীন রাষ্ট্রসমূহ উত্থাপন করা হলে ব্রিটিশ সরকারও ধ্যান ধারণা পরিবর্তন করে তারা লাহোর প্রস্তাবের ফলে উপলব্ধি করে যে হিন্দু মুসলমানদেরকে অখণ্ড ভারতের আওতায় রাখা নির্বুদ্ধিতার সামিল। অর্থাৎ ব্রিটিশ সরকার এরূপ মনোভাব ভারতের বিভক্তিকে কি করেছিল তোমার ত্বরান্বিত করেছিল যে ব্রিটিশ সরকার। তাহলে আমরা দেখতে পাই যে লাহোর প্রস্তাব উপস্থাপন করা হয়েছিল, সেই লাহোর প্রস্তাবের উপস্থাপনের মধ্যে তোমার মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র এবং হিন্দুদের জন্য আলাদা রাষ্ট্র, এই জিনিসটা যখন ফুটে উঠেছে তখন ব্রিটিশ সরকার সেটাতে কি করেনি, বিরোধিতা করেনি এবং এটাতে তারা নমনীয়তা দেখিয়েছে। এর অর্থ হচ্ছে ব্রিটিশরা তোমার সরাসরি না হলেও সেটা তোমার সমর্থন জানানোর, তারা সমর্থন জানিয়েছে, সেটা নমনীয়তার এটি কি করে তোমার প্রমাণ করে। এবং এই যে তোমার ব্রিটিশরা দীর্ঘদিন ভারতবর্ষ শাসন করছিল, তখন তারা যে কোনো বিষয়ে যেভাবে দমন নিপীড়ন চালিয়েছে, কিন্তু এই উপস্থাপনের মাধ্যমে তারা ততটুকু কি হয়নি, দমন নিপীড়নের ব্যাপারে সক্রিয় হয়নি। এবং তারা এটা বুঝতে পেরেছে যে হিন্দু এবং মুসলমান তারা একইভাবে একটি রাষ্ট্রে থাকা সম্ভব হবে না এবং তাদেরকে এক করে রাখাটা, অখণ্ডভাবে ভারতে রাখাটা এটা নির্বুদ্ধিতার একটা সামিল হবে। অর্থাৎ ব্রিটিশ সরকার এরূপ মনোভাবে ভারতকে কি করেছিল তোমার বিভক্তির অন্যতম একটা ক্ষেত্র তৈরি করেছে বলে আমরা সেটা বুঝতে পারি বা অনুধাবন করতে পারি। এরপরে তোমার অন্যতম আরেকটি কারণ হিসেবে আমরা বলতে পারি হিন্দু নেতৃবৃন্দের আত্মবিশ্বাসের ফাটল সৃষ্টি, যে হিন্দু নেতৃবৃন্দের আত্মবিশ্বাসের ফাটল সৃষ্টি, সেটা হচ্ছে তোমার লাহোর প্রস্তাব গৃহীত হওয়ার পর হিন্দু নেতৃবৃন্দের আত্মবিশ্বাসে ফাটল সৃষ্টি হয়, অর্থাৎ তাদের মনোবল ধ্বংস হয়ে যায়। কারণ যারা অখণ্ড ভারতের জন্য সংগ্রাম করেছিলেন তারাও উপলব্ধি করেন যে ভারতের বিভক্তি ছাড়া অন্য কোনো পথ খোলা নেই। কেননা হিন্দু ও মুসলমানদের মধ্যে সব দিক থেকে ব্যাপক মৌলিক পার্থক্য বিদ্যমান। হিন্দু নেতাদের এরূপ মনোভাব ভারত বিভক্তিকে ইন্ধন যোগায়। যে আমরা তাহলে দেখতে পাই যে হিন্দু যে নেতৃবৃন্দ ছিলেন, নেতারা ছিলেন, তাদের যে একটা আত্মবিশ্বাস ছিল, এই আত্মবিশ্বাসও কি হয়েছিল তোমার ফাটল ধরেছিল। তারা বুঝতে পেরেছে যে মুসলমানরা যে দাবি উপস্থাপন করেছিল এই দাবিটা ছিল তোমার যৌক্তিক এবং মুসলমান এবং হিন্দু এই দুই সম্প্রদায়কে একই রাষ্ট্রে অখণ্ড ভারতে ধরে রাখা, টিকিয়ে রাখা এটা নির্বুদ্ধিতার সামিল এবং এটা কখনো সম্ভব নয়। এই জিনিসটা, এই আত্মবিশ্বাস ফাটলের কারণে কি হয়েছিল তোমার অন্যতম একটা কারণ হিসাবে আমরা বলতে পারি যে হিন্দুর নেতাদের এইরূপ মনোভাব কি হয়েছিল ভারত বিভক্তির একটা ইন্ধন জুগিয়েছিল বলে আমরা সেটা অনুধাবন করতে পারি। এরপরে আমরা অন্যতম আরেকটি কারণ বলতে পারি যে মুসলিম লীগের অপপ্রচার, যে মুসলিম লীগের অপপ্রচার সেটা হচ্ছে লাহোর প্রস্তাব গৃহীত হওয়ার পর মুসলিম লীগ দাবি করে যে তোমার লাহোর প্রস্তাব গৃহীত হওয়ার পর তোমার মুসলিম লীগ দাবি করে যে মুসলমানরা হিন্দুদের থেকে পৃথক ও স্বতন্ত্র একটি জাতি। যে মুসলমানরা দাবি করে যে মুসলমানরা হিন্দুদের থেকে পৃথক ও স্বতন্ত্র একটি জাতি। ভারত অখণ্ড থাকলে কেবল সংখ্যাগরিষ্ঠ হিন্দুরাই এর কর্তৃত্ব গ্রহণ করবে। যে ভারত যদি অখণ্ড থাকে তাহলে এতে হিন্দু নেতারাই কি করবে, কর্তৃত্ব গ্রহণ করবে, এতে মুসলমানদের কোনো লাভ হবে না। মুসলিম লীগ এরূপ অপপ্রচার মুসলমানদের ধ্যান ধারণা পাল্টে দেয়। এর ফলে মুসলিম লীগ পৃথক আবাসভূমি প্রতিষ্ঠার দিকে ঝুঁকে পড়ে। তাহলে মুসলিম লীগের যে অপপ্রচার সেটা হচ্ছে তোমার যদি ভারত অখণ্ড থাকে, ভারত এক থাকে, তাহলে কি হবে যে হিন্দুদের কর্তৃত্ব স্থাপিত হবে এবং মুসলমানদের এখানে কোনো কর্তৃত্ব থাকবে না। আর এটি যখন মুসলিম লীগের নেতারা প্রচার করতে থাকে তখন এটা মুসলমানদের মধ্যে কি হয়, মুসলমানরা এটা তোমার সহজে তাদের কাছে গ্রহণীয় হয়ে পড়ে এবং এই অবস্থা থেকে মুসলমানরা একটা আলাদা আবাসভূমি পাওয়ার জন্য তারা কি থাকে, উদ্গ্রীব হয়ে থাকে এবং এর ফলশ্রুতিতে মুসলিম লীগ কি করে পৃথক আবাসভূমি প্রতিষ্ঠার দিকে ঝুঁকে পড়ে।
এরপরে আমরা লাহোর প্রস্তাবের গৃহীত হওয়ার পর যে ভারত বিভক্তি অনিবার্য কারণ, সে কারণগুলোর মধ্যে আমরা অন্যতম একটা কারণ হিসেবে বলতে পারি তোমার যুক্তরাষ্ট্রীয় পরিকল্পনা প্রত্যাখ্যান। যুক্তরাষ্ট্রীয় পরিকল্পনা প্রত্যাখ্যান, সেটা হচ্ছে ভারতীয় উপমহাদেশের মুসলিম নেতৃবৃন্দ, ভারতীয় উপমহাদেশের মুসলিম নেতৃবৃন্দ লাহোর প্রস্তাবের যুক্তরাষ্ট্রীয় পরিকল্পনা প্রত্যাখ্যান করে সকল সাংবিধানিক পরিকল্পনাকে নতুনভাবে বিবেচনা করতে বলে। যে যুক্তরাষ্ট্রীয় পরিকল্পনা হচ্ছে প্রত্যাখ্যান হচ্ছে তোমার ভারতীয় উপমহাদেশের মুসলিম নেতৃবৃন্দ লাহোর প্রস্তাবের যুক্তরাষ্ট্রীয় পরিকল্পনা প্রত্যাখ্যান করে সকল সাংবিধানিক পরিকল্পনাকে নতুনভাবে বিবেচনা করতে বলেন, কেননা তারা মনে করেন এতে মুসলমানদের কোনো লাভ হবে না। কিন্তু ভারতের মতো এত বড় রাষ্ট্রে যুক্তরাষ্ট্রীয় পরিকল্পনা ছাড়া শাসন কার্য পরিচালনা করা অসম্ভব। তাই যুক্তরাষ্ট্রীয় পরিকল্পনা বাতিল হলে ভারত বিভক্তির পথ কি হবে তোমার? সুগম হবে। তাহলে যুক্তরাষ্ট্রীয় পরিকল্পনা কি হয়েছিল তোমার? পরিকল্পনা প্রত্যাখ্যাত হয়েছিল এই ভেবে যে যুক্তরাষ্ট্রীয় পরিকল্পনা বাতিল হলে ভারত বিভক্তির পথ কি হবে তোমার? সুগম হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, যে আমরা আজকের আলোচনা থেকে আমরা লাহোর প্রস্তাবে যে হিন্দু মুসলমানদের যে সম্পর্কে চিরতরে ম্লান হয়ে গিয়ে ম্লান করে দেয়, যে হিন্দু ও মুসলমানদের মনে এই প্রস্তাবের ফলে এই ধারণা বদ্ধমূল হয় যে রাজনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয় দিক থেকে তাদের চিন্তা চেতনা সম্পূর্ণ ভিন্ন, অতএব তাদের আবাসভূমিও হবে পৃথক। এরই ভিত্তিতে 1947 সালে ভারত বিভক্তি হয়ে দুটি স্বাধীন রাষ্ট্র গঠিত হয়। অর্থাৎ লাহোর প্রস্তাবে ভারতীয় উপমহাদেশের বিভক্তি অন্যতম ঘটনা হিসেবে আমরা আজকের আলোচনা থেকে আমরা সেটা সহজে অনুমান করতে পারি এবং বুঝতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, যে তোমরা যে লাহোর প্রস্তাবে গৃহীত হওয়ার পর যে ভারত বিভক্তি অনিবার্য কারণ হয়ে ওঠে, এটি আরো বেশি, আরো ভালো জানার জন্য তোমাদের পাঠ্যপুস্তক তোমরা আরো ভালো করে যদি পড়ো, তাহলে আরো তথ্য উপাত্ত জানতে পারবে বলে আমি মনে করি। এবং তোমরা তোমাদের বাসায় নিয়মিত পড়ালেখা চালিয়ে যাবে এবং অনলাইনে ক্লাসগুলো তোমরা নিয়মিত করবে, এই আশা ব্যক্ত করে আমি আজকের ক্লাস এখানে শেষ করছি। আজকের ক্লাস তোমরা মনোযোগ সহকারে শোনার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।